Guys, আজকে আমি যে ঘরটির মধ্যে দাঁড়িয়ে রয়েছি সেই ঘরটি হচ্ছে আমার দাদার হাতের তোলা। সেই ঘরটির মধ্যে আমার বাপ, চাচারা এবং আমার ফুফুরা বড় হয়েছে এবং আমরা পাঁচ ভাই এই ঘরটির মধ্যে বড় হয়েছি। আজকে সেই ঘরটি ভেঙে ফেলা হচ্ছে, তার জন্য আজকে আমার মনটা অনেক খারাপ। এই বিছানাটাই আমি ঘুমাতাম এবং কি আমার দাদু ঘুমাইতো, আমার দাদাও থাকতো এই বিছানাটাই। সো গাইস, আমার দাদার হাতের তোলা সেই ঘরটি আজকে ভেঙে ফেলা হচ্ছে। আমার মনটা অনেক খারাপ, কারণ এই ঘরের মধ্যে আমাদের অনেক স্মৃতি রয়েছে যেগুলো আসলে বলে প্রকাশ করার মতো না। ঘরটি এরকম সুন্দর না, কিন্তু ঘরটি আগের মানুষের অনুযায়ী ঘরটি অনেক ভালো ছিল। আপনারা দেখতেছেন ঘরের যে পাল্লাগুলা, এই পাল্লাগুলা এখনকার যুগের কোনো ঘরে এগুলা লাগানো হয় না। সো মানে আমার দাদার ঘরে আমার বাপ মানে আমাদের ফ্যামিলিরা এখন থাকি, আর আমার চাচারা সবাই বিল্ডিং করে থাকতেছে। সো গাইস, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
গাইস, আপনারা এখন যে খাটটি দেখতেছেন এই খাটটিতে আমি রাতে ঘুমাতাম অ্যান্ড আমার আগে আমার বড় ভাইরা ঘুমাইতো। সো এখন আপাতত আমি এই খাটে থাকি। তো এই ঘরটি ভেঙে ফেলার পরে মনে হয় আমার আর এই খাটে থাকা হবে না, কারণ ঘরের সাথে সাথে এই খাটটি অনেক পুরাতন হয়ে গেছে। সো আপনারা দেখতেছেন মিস্ত্রিরা সব টিন খুলে নিচ্ছে এক এক করে। ঘরটি অনেক পুরাতন, তারপরে এই ঘরটির প্রতি আমাদের ভালোবাসা বিন্দু পরিমাণও কমে নাই, কারণ ঘরটি হচ্ছে আমার দাদার এবং আমার দাদির হাতের তোলা। সো এই ঘরের মধ্যে আমার বাপ, চাচা, কাকারা সবাই, আমার ফুফুরাও বড় হয়েছে। বুঝতেই তো পারছেন অনেক ইমোশন একটা বিষয়, কারণ ঘরটির সাথে আমার দাদার সম্পর্ক রয়েছে অ্যান্ড আমার ফ্যামিলির সবার সম্পর্ক রয়েছে। আপনারা দেখতেছেন এই ঘরটির মতো মনে হয় না আমাদের এলাকায় আর কোনো ঘর রয়েছে, তার জন্যই হুট করে আব্বার চিন্তা যে ঘরটি ভেঙে ফেলা হবে। তো আমরা সবাই ভাবলাম যেহেতু সবাই বাপ চাচারা বিল্ডিং করে সবাই সেপারেট, সো আমরাও আপাতত একটা ঘর করি, তার জন্যই আজকে ঘরটা ভেঙে ফেলা। আর ঘরটি আপনার তৈরি করা হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। আমার দাদা এই ঘরটি তৈরি করেছিল উনিশশো আটচল্লিশ সালে। সো বুঝতেছেন এখন হচ্ছে দুই হাজার তেইশ। সো অনেক লং টাইম এই ঘরটি ছিল। তার আগে দেখতেছেন টিনগুলার কী অবস্থা, টিনেরও খুবই খারাপ অবস্থা, দরজা জানালা মানে একেবারে একটা মানুষ থাকার মতো কোনো পরিবেশ নাই। তারপরে আমরা থাকতাম, কারণ দাদার হাতের তোলা আর টাকা পয়সা হইলে আমাদের চিন্তা ছিল যে একটা বিল্ডিং করব। সো হুট করে আব্বার চিন্তা, না ঘরটা ভেঙে ফেলতে হবে। ঘরটার অবস্থা তো আপনারা দেখতেছেন, সব দিক দিয়ে এটার সব করুণ অবস্থা। সো জানি না ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগতেছে, আমি জাস্ট আমার স্মৃতিটা ধরে রাখার জন্য ভিডিওটি করা। সো আজকে ভিডিওটি এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।